সত্য এবং মানবতার দ্বারা দুনিয়াতে প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়েছেন এবং সপরিবার কোরবান দিয়েছেন। শুধু কেবলমাত্র খেলাফতের ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে সিফফিন সিফফিনের যুদ্ধে মাওলায়া আলা আলী আলাইহিসসালামের আলাইহিসসালামের বিরুদ্ধে ইসলামের ছদ্মনামে ছদ্মবেশী মুনাফিক মুয়াবিয়া মাওলা আলার বিরুদ্ধে অবস্থান নিয়ে, খেলাফতের বিরুদ্ধে অবস্থান নিয়ে, আহলে বাইতের বিরুদ্ধে অবস্থান নিয়ে যেই মুলুকিয়ত কায়েম করেছিল, সেই মুলুকিয়ত ছিল মুসলিম মিল্লাত সহ সারা মানব মণ্ডলের জন্য সেটা অবৈধ এক অপশক্তি, যার ভিত্তি, যার মূলে আছে গোত্রবাদ, মুলুকিয়ত, বস্তুবাদ। সেই বস্তুবাদের বিরুদ্ধে মানে হযরত হাসান আলাইহিসসালাম যেভাবে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, সেই ধারাবাহিকতায় একষট্টি হিজরিতে ইমাম আকবর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে কারবালার ময়দানে কাফের এজিদের বিরুদ্ধে, তার গোত্রবাদী মুলুকিয়তের বিরুদ্ধে অবস্থান নিয়ে সত্য এবং মানবতার পক্ষকে সজাগ এবং সচেতন করার জন্য কিয়ামত পর্যন্ত কারবালার শিক্ষা এবং চেতনা ছাড়া বিকল্প কোনো কিছু নেই। এবং সাথে সাথে ইসলামের ছদ্মনামে ছদ্মবেশে যে মুনাফেক, ইসলামের ছদ্মনামে ছদ্মবেশে যে ইমান দিন দ্রোহী, মানবতা বিদ্রোহী যে অপশক্তি, কাফের এজিদের যে মুলুকিয়তের অপশক্তি থেকে সব মানুষকে মুক্ত করার জন্য, সব মানুষকে সচেতন করার জন্য ইসলাম মুসলিম দাবি করলেও, এখানে নামাজ রোজা হজ যাকাত পড়লেও যে ইসলামের ছদ্মনামে ছদ্মবেশে মুনাফেক যে থাকে, সেই মুনাফেককে চিরকাল যাতে মানুষ চিনতে পারে, বুঝতে পারে এবং সব মানুষকে যাতে সচেতন করে, এই জন্য এই জন্য আপনাকে ধন্যবাদ। সমগ্র মুসলিম বিশ্ব জানে আজকের এই ঐতিহাসিক দিবস, শাহাদাতে কারবালা দিবস, দশই মুহররম, মুসলিম মিল্লাতের জাতীয় ইমানি শহীদ দিবস, যা সত্য এবং মানবতার মুক্তির জন্য, সব মানুষের অধিকার স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য ইনসানিয়ত বিপ্লব এবং বিশ্ব সুন্নি আন্দোলনের মাধ্যমে আয়োজন করা হয় এই প্রোগ্রাম এবং প্রতি বছরেই করা হয় এবং সব মানুষকে সজাগ সচেতন করা হয়। কারণ কারবালার এই দিবসকে কেন্দ্র করে, আশুরার নামকে কেন্দ্র করে এই প্রোগ্রাম অনেকভাবে হয় এবং এখানে মানে বাতিল ফেরকা শিয়া কুফরি মতবাদের মাধ্যমেও এই দিবস উদযাপন পালন করা হয় এবং আশুরার নামে এই প্রোগ্রাম পালন করা হয়। সত্যিকারের শাহাদাতে কারবালার যে লক্ষ্য উদ্দেশ্য বিচ্ছিন্ন হয়ে লক্ষ্য উদ্দেশ্যের বিপরীতে গিয়ে এই প্রোগ্রাম করা মানি সেটাও একটা প্রতারণার ধোঁকাবাজির অন্যতম একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা আজকে আমরা বিশ্ব সুন্নি আন্দোলনের মাধ্যমে আজকে চট্টগ্রাম জেলার এবং চট্টগ্রাম মহানগরের আয়োজনে আমরা সর্বোচ্চ ভাই বোন, অগণিত ভাই বোন আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। আমরা এই প্রোগ্রামের মাধ্যমে সব মানুষকে সজাগ এবং সচেতন করি এবং সত্য এবং মানবতার পক্ষে মানুষ এগিয়ে আসবে এবং কারবালার লক্ষ্য উদ্দেশ্য ভিত্তিক মানুষের জীবন চেতনা কায়েম করবে এবং এর বিপরীত অপশক্তি যে শিয়াবাদী প্রতারণা ধোঁকাবাজি থেকে মানুষ যাতে মুক্ত থাকতে পারে এবং আশুরার নামে যে যারা আজকে কর্মসূচি পালন করে আজকে বস্তুবাদের যে দালালি দূষর হিসেবে কাজ করছে এবং আহলে বাইতের যারা খুন করছে সেই আহলে বাইতের আজকে এই প্রোগ্রাম করে প্রশংসা করে সেরকম অনেক আমরা প্রোগ্রাম আমরা দেখছি। আজকে যাতে মানুষ সজাগ হয় যে এই সমস্ত প্রতারণা ধোঁকাবাজির প্রোগ্রাম থেকে মুক্ত হয়ে সত্য এবং মানবতার প্রোগ্রামে তৌহিদের রাসালাত ভিত্তিক আত্মপরিচয়ের যাতে মানুষ ঐক্যবদ্ধ হতে পারে এবং বস্তুবাদী নাস্তিক্যবাদী সর্বপ্রকার যে গোত্রবাদ থেকে মুলুকিয়ত থেকে যাতে মুক্ত হতে পারে সেই আমরা আহ্বানটা সব মানুষকে আমরা দিচ্ছি।